আমি আমার নেত্রীকে ভালোবাসি, বলতে পারি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চলতে পারি আমি। যারা আমাকে বাজে কমেন্ট করিস তারা আমার চেহারাটা ভালো করে চিনে রাখ।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
আমি বঙ্গবন্ধুর সৈনিক, জোরে গলায় বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, তাকে নিয়ে আমি ঘুমাতে চাই, তাকে নিয়ে আমি খেতে যাই, তাকে নিয়ে আমি স্বপ্ন দেখি। কেন জানিস? গত পনেরো বছরে কোন মৃত ব্যক্তির কবরে আগুন দেওয়া হয়নি, তাই গত পনেরো বছরে নবজাতক পাহারা বাবাকে কেউ মেরে ফেলেনি, তাই গত পনেরো বছরে কোনো শিক্ষককে অসম্মান করেনি, তাই গত পনেরো বছরে কোনো পুলিশকে মেরে রাস্তায় টানিয়ে রাখেনি, তাই আমি বলতে পারি জোরে গলায় আমি আমার নেত্রীকে ভালোবাসি, বলতে পারি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চলতে পারি আমি।